কান্না করতেছিল কেন?
বারে, একজনকে ঠকিয়ে দারুণ কান্নার অ্যাক্টিং।
কান্না করতেছিল কেন?
চোখে জলহীন কান্না জীবনেই প্রথমবার দেখলাম।
আহ শোনা গো আমার।
আমি তো আসি না তোমার পাশে।
আরে ভাই, ওর কথা না ভেবে একটু নিজের কথা ভাব। ওর পাশেতে একসময় পিন্টুও ছিল, কিন্তু তাকে আজ লাত মেরে দিয়েছে। আর ওর জন্য চিন্তা করিস না, তোর মতো অনেকেই এসে যাবে। পারলে তোর নিজের কথাটা একটু ভাব, আর না হলে
আবার ক্লান্ত পথ
যেতে হবে।
একটা ধরে একটা ছাড়ে, মিথ্যে কান্নার অভিনয়। একটা ধরে একটা ছাড়ে, মিথ্যে কান্নার অভিনয়। আরো জীবন নষ্ট করে টাকাই তার আপন হয়।
বোঝো না এই ব্যাপারটা।
জেনে শুনে আমি সেই ভুলটা করেছি।
ভুল। এদিকে তো পিন্টু অন্য কথা বলছে।
তবে গল্প বানানোর একটা লিমিট থাকে।
এইটা আমরা জানতাম।
Sumi যে কত বড় মিথ্যেবাদী, এসো আজকে সেটাই তোমাদের প্রমাণ করে দেখাবো।
দেন আমি কলেজ ভর্তি হই। সো কলেজ ভর্তি হওয়ার পরে সেকেন্ড ইয়ারে আমার একটা ফ্রেন্ড হয়।
Sumi বলছে সেকেন্ড ইয়ারে নাকি পিন্টুর সাথে তার ফ্রেন্ডশিপ গড়ে ওঠে, কিন্তু অন্যদিকে পিন্টু বলছে
কথা আমাদের ফার্স্ট সেমি ফার্স্ট ইয়ারের থেকেই আমাদের সাথে আমার আর ওর সাথে সম্পর্ক তৈরি হয়েছিল।
এখন তো মনে হচ্ছে পিন্টু ঠিক কথাই বলেছে।
তবে গল্প বানানোর একটা লিমিট থাকে।
সঠিক বলেছে।
তো ওই যে কলেজে ছিল ওটা আমার সেকেন্ড প্রেম।
এ তো দেখছি পুরো মিথ্যের পিএইচডি করেছে। পিন্টুর আগে ওর আরো কজন বয়ফ্রেন্ড ছিল, সেটা কি তোমরা জানতে চাও?
সম্পূর্ণ মিথ্যা কথা। প্রথমে স্কুলে একজনের সাথে রিলেশন ছিল, তারপর ওকে ছেড়ে তারপর আরেকজনকে আরেকজনের সাথে দু বছর রিলেশনে ছিল, দু বছর। তারপর ওকে ছেড়ে ওকে ঠকিয়ে তারপরে আবার আমার সাথে তিন বছর রিলেশনে ছিল, আমাকে ছেড়ে তারপরে আবার এখন ওর ছোটবেলার যে প্রথম ভালোবাসা তার কাছে আবার ফেরত গেছে।
আগে শুনেছিলাম Sumi শুধু মিথ্যেবাদী, এখন তো দেখছি সুমির আরো একটা যোগ্যতা আছে, যেটা ছেলে ধরা। একজনকে ধরে আবার ইউজ করে ছেড়ে দিয়ে অন্যজনকে ধরে। পিন্টু তো সত্যিটাই বলেছে।
তবে গল্প বানানোর একটা লিমিট থাকে।
মিথ্যেবাদী লোক।
তাদের পাড়াই একজনের সঙ্গে, মানে একটা বউয়ের সঙ্গে তার সম্পর্ক আছে।
ছাড়ার জন্য অজুহাত লাগে, কিন্তু পিন্টু তো আলাদা কথা বলছে।
ওর এক নম্বর এক্স এর সাথে আমি ঘনিষ্ঠ ঘনিষ্ঠতা হিসাবে আমি ওকে ধরেছি।
পিন্টু তো প্রমাণ দেবে বলছে, সাহস থাকলে তুমিও দিয়ে দাও। আর এই সুমির পুরনো প্রেম যে মনের ভেতর চাপা ছিল, পিন্টু তার হালকা ট্রেলারটা দেখিয়ে দিয়েছে।
তোমরা সেটা দেখতেই পারছো, এক্স এর সাথেই ও রিলেশনে গেছে।
এইটা আমরা জানতাম।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো মিথ্যেবাদী সুমির পর্দা ফাঁস নিয়ে খেলা হবে, খেলা হবে। ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
পিন্টু যে সুমিকে সত্যিই ভালোবাসতো তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এত কিছু সত্ত্বেও পিন্টু ভেবেছিল,
আমি ভেবেছিলাম বিশেষ করে আমাদের মধ্যে যতই রাগারাগি হোক ও নিজের ভুল বুঝে আমার কাছে আসবে, কিন্তু দেখলাম না সেটা না।
কিন্তু পিন্টুর ধারণা যে ভুল ছিল, পিন্টুর ভালোবাসার সাধ্যের পিন্ডি দিতে Sumi সোজা তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে সুন্দরবনে হাওয়া খেতে গেছে।
ঘরে
কি মিল, কি মোহব্বত। এটা বলতে হয় যে যেটা ও চাইছিল হয়তো আমি দিতে পারছিলাম না, অন্য কেউ দিতে।
আর ওটাই যদি পিন্টুর চাহিদা ছিল তাহলে এত জোরের সাথে ও বলতো না।
সমস্ত কিছুর প্রমাণ আমার কাছে আছে, কিন্তু একবার শুধু পারমিশন দিক। আমি এখনো বলছি, আমাকে পারমিশন দিক, আমি দেখাচ্ছি সবাইকে।
কি Sumi, দর্শককে আর কত মিথ্যে বলবি? আর সাহস থাকলে পারমিশনটা পিন্টুকে দিয়ে দাও। তার বদলে Sumi পিন্টুকে বলছে,
আমি জাস্ট ফোনটা দেখি, আমি ইউজুয়ালি এরকম ফোন চেক করার মতন ওরকম টক্সিক টাইপের আমি নই, মোটেও নই। তো একদিন এরকম চেক করে দেখি কিছু সুন্দর সুন্দর পিকচার্স, কিছু স্ক্রিন রেকর্ডিং, ভিডিও কলের স্ক্রিন রেকর্ডিং অ্যান্ড কিছু মেসেজেস হচ্ছে যে মেসেঞ্জারে, বেশিরভাগ মেসেঞ্জারে, ঠিক আছে।
তবে গল্প বানানোর একটা লিমিট থাকে।
দশে দশ পাইছো।
পিন্টু যেই সত্যিটা প্রকাশ করার পারমিশন চেয়েছে সুমির কাছে, অমনি Sumi বুদ্ধিমান করে পিন্টুকে ভয় দেখাচ্ছে পুলিশ কেস।
আমরা লিগ্যাল স্টেপ এবার নেব।
একজনকে ব্যবহার করে তার জীবনের কেরিয়ারকে ধ্বংস করে বিশাল বাড়ি করে নতুন পার্টনার খুঁজে এখন Sumi বলছে এ তো দেখছি পোকা হোক ময়দা ভালো, বুদ্ধি আছে।
আমরা লিগ্যাল স্টেপ এবার নেব। ফালতু একটা বৌদি বাজের জন্য আমি নিজের মানে ক্যারেক্টারটাকে খারাপ করছি।
ও তাই নাকি? পিন্টু বৌদিবাজ আর তুমি?
ওর এক নম্বর এক্স এর সাথে আমি ঘনিষ্ঠ ঘনিষ্ঠতা হিসাবে আমি ওকে ধরেছি।
বলছি Sumi, এবারে কি বলবে তুমি? আসল কথা কি জানো, সময় সুযোগ পেলে সবারই একটু পাল্টাতে ইচ্ছে করে।
আমি কি দোষ করলাম ভাই?
একদম শর্টের মধ্যে শেষ করব, কোনো ঘ্যাচরা ঘেচড়ি করতে চাই না।
ও তাই নাকি? ছাব্বিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড ভিডিওটা অলরেডি করে নিয়েছে। এ তো দেখছি ছোটখাটো একটা শর্ট ফিল্ম হয়ে যাবে। আর এরপরেও বলছে,
একজন ভাবছে আমি সিম্প্যাথির জন্য কিছু করছি।
একদমই না, তোমার মতো আমাদের বুদ্ধিটা হাঁটুতে নেমে যায়নি। থাম্বনেলে কান্নার ছবি, ভিডিওতে কান্নার পাট, বাহ কি সুন্দর অ্যাক্টিং। আর তারপরেও এ বলে যে আমি সিম্প্যাথি চাই না। সিম্প্যাথি যদি না চাইতে তাহলে ভিডিও থেকে ওই পার্টটা কেটে বাদ দিতে পারতে। তুমি সিম্প্যাথি চাওনি ঠিকই, তুমি সিম্প্যাথি ট্রেলার দেখাতে এসেছো।
মজা আয়া।
তবে একটা সত্যি কথা, পিন্টুর সাথে ব্রেকআপ হলেও পিন্টুকে যে বেস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ডের স্বীকৃতি দিয়েছে, এটাই বিশাল ব্যাপার।
তারপরে আমরা ডিসাইড করি যে হ্যাঁ আমরা রিলেশনশিপে আসবো।
আর এই ব্রেকআপের পর Sumi পিন্টুকে বলতো
বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক,
সুমির যে হৃদয়ের প্রতি আগে থেকেই ফিলিংস ছিল সেটা Sumi নিজের মুখেই স্বীকার করেছে।
কারণ প্রথম ভালোবাসার টান কোথায় যাবে।
আর এই ছিল বলেই তো নিজের আঁকেরটাকে গুছিয়ে নিয়ে পিন্টুকে তাড়িয়ে দিয়ে হৃদয়কে মনে ঠাঁই দিয়েছে।
কি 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 আরেকবার বলুন।
সমস্ত রোস্টারদের একটা কথা বলছি, কারণ তোমাদের আমি এই পর্যন্ত যত ভিডিও বানিয়েছি কাউকে কোনো খারাপ কথা বলিনি।
ও তাই নাকি? তাহলে এটা কি?
এটা অনেক ডিগ্রি করেছে, ইঞ্জিনিয়ারিং করেছে, কি কি করেছে। জাস্ট তোকে আমি একটা কথা বলবো ভাই, তুই এটা করে কি করেছিস? তোর সার্টিফিকেট তো এখন ঝালমুড়ি মাখিয়ে করছিস, করছিস তো এখন রোস্ট।
কারো শিক্ষা নিয়ে কথা বলার অধিকার তোকে কে দিয়েছে? নিজেকে বড় হনু ভাবতিস তাই না? তাছাড়া কদিন আগেই তো ভিডিওতে অনেক বড় বড় কথা বলছিলিস রোস্টারদের নিয়ে।
তুই একটা কথা তোমাকে বলি, আমি ছোটবেলার থেকে রোস্টার।
এখন ল্যাজ গুটিয়ে পালাচ্ছিস কেন? আসল কথা কি জানিস, তুই বুঝতে পারিসনি যে তুই বাঘের মুখে পড়েছিস।
কি বলবো, যাই হোক।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকেই ভিডিও দেখছো আর চলে যাচ্ছ, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।